যে সকল বন্ধুরা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসেন এই রেসিপিটা তাদেরই জন্য। আজকে আমি বানাবো কাঁচা লঙ্কার ভর্তা। প্রথমেই আমি লঙ্কাগুলোর বোঁখাগুলো ভেঙে নিচ্ছি, তারপর লঙ্কাগুলোকে পরিষ্কার জলে আমি ধুয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি দু তিন কোয়ার মতো রসুন আর একটা গোটা পেঁয়াজ নিচ্ছি। এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই ভর্তাটাকে আরও বেশি সুস্বাদু বানানোর জন্য আমি কিছুটা পরিমাণে কাঁচা আম নিয়েছি। আমটাকে টুকরো করে নিয়ে সেদ্ধ করে নেব। লঙ্কার ভর্তাটার সাথে একটু টক টক ঝাল ঝাল তবেই না মজা আসবে, সেই জন্যই আমটা নেওয়া। আমটা না দিলেও চলবে, এমনিতেই লঙ্কার ভর্তাটা সুন্দরই লাগে। তাও আমি এমনি আমটা দিলাম যাতে আর একটু বেশি টেস্টি হয়, কারণ এখন অতিরিক্ত গরম তো একটু টক না হলে চলেই না। তো এরপর আমি কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে ফেড়ে নিয়ে এর ভেতরে যে আঁতিটা আছে এটাকে আমি তুলে নিচ্ছি। সাথে পেঁয়াজটাকেও কুচিয়ে নেব আর রসুনগুলোকেও একটু ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। অনেকেই বলে লঙ্কা খাওয়া ভালো নয়, কিন্তু কি করব বলুন, লঙ্কা ছাড়া এক খামলও ভাত খেতে পারি না। ভাত কেন, মুড়িও খেতে পারি না। তো এবার আমি এখানে ওই কেটে রাখা লঙ্কাগুলোকে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি। লঙ্কাটার মধ্যে একটু অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে ওই ওই তেলটার মধ্যেই প্রথমে আমি রসুনগুলোকে ভেজে নেব। তারপরে আমি যেটা যেই পরিমাণ তেল থাকবে ওই তেলটাতেই পেঁয়াজগুলোকেও ভেজে নেব। আমি যখন ভর্তাটা বানাচ্ছিলাম তখন ভাবছিলাম কতই না ঝাল হবে। তো কারণ এটা ভাবার কারণ হচ্ছে আমি লঙ্কাগুলো যখন কাটছিলাম না, তারপরে আমার হাতটা অনেকক্ষণ ধরেই জ্বলছিল, দুটো হাতেই। তারপরে আমি ভালো করে সাবান দিয়ে নারকেল তেল মেখে নিয়েছিলাম, যেই কারণে একটু কমে গিয়েছিল জ্বালাটা। তো সেই জন্য খাওয়ার আগে আমি ভাবছিলাম কতই না ঝাল হবে। খেয়ে বুঝতে পারলাম ভর্তাটা ভীষণই টেস্টি হয়েছে, কিন্তু ঝাল হয়নি। আমি যতটা ভয় পেয়েছিলাম কিছুই হয়নি। তো এখানে আমি লঙ্কা আর পেঁয়াজ ভাজাটা, রসুন ভাজাগুলোকে শিলনোড়াইতে বেটে নিচ্ছি ভালো করে। এরপর যে আমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে ভালোভাবে বেটে নিলাম। আমি তো রসুন ভর্তা, আলুর ভর্তা, লাউ পাতার ভর্তা, কুমড়ো পাতা ভর্তা, অনেক কিছুর ভর্তা খেয়েছি, কিন্তু এই কাঁচা লঙ্কার ভর্তাটা এই প্রথমেই খেলাম। জাস্ট ফাটাফাটি, একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। তো এই ভর্তাটার মধ্যে আমি সরষের তেল আর স্বাদ মতো লবণ নিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার ওপর দিয়ে একটু কাঁচা সরিষার তেল আবারও দিয়ে দিলাম, সাথে একটা লঙ্কা দিয়ে দিলাম। আমি গরম ভাতের সাথে কাঁচা লঙ্কার ভর্তাটা দিয়ে খেতে বসে গেলাম। খেতে খুবই সুন্দর হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করবেন।